Kalna 108 shiv mandir কালনার দর্শনীয় স্থানগুলির অন্যতম মূল আকর্ষণ এই 108 শিব মন্দির।
তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি বর্ধমানের কালনা 108 শিব মন্দিরে।
এই মন্দির স্থানীয়দের কাছে নবকৈলাস মন্দির নামে পরিচিত।
এই শিব মন্দিরগুলি একটি বৃত্তকারে রয়েছে এবং এই সার্কেলটির পরে আরেকটি সার্কেল রয়েছে ভেতরে। মোট রয়েছে 108টি শিবলিঙ্গ একই জায়গায়।
কালনা 108 শিব মন্দিরের ইতিহাস যেমনটা শোনা যায়, মহারাজা তেজচন্দ্র বাহাদুর 1809 সালে এই 108 শিব মন্দির তৈরি করেন।
এবং এই শিবলিঙ্গগুলি একটি কালো এবং পাশেরটি সাদা, পাশেরটি সাদা। অসাধারণ পরিবেশ। আপনারা কোনোদিন বর্ধমান কালনা যদি আসেন এই মন্দিরটি দর্শন করবেন।
এই 108 শিব মন্দির এখন ASI এর ভালো তত্ত্বাবধানে রয়েছে। ভাবতেও অবাক লাগে, 1809 সালে কত কম প্রযুক্তি নিয়ে এত সুন্দর কিছু সৃষ্টি করা হয়েছিল। কালনা 108 শিব মন্দিরের আর্কিটেকচার সত্যি অবাক করার মতো।
যে স্থানগুলিতে প্রবেশ করলে মন একদম অটোমেটিক ভক্তিরসে পরিপূর্ণ হয়ে যায়, সেগুলোর মধ্যে একটি হলো এই কালনা 108 শিব মন্দির। সত্যি অসাধারণ পরিবেশ, অসাম অসাম।
দুটি সমকেন্দ্রিক বৃত্তের উপর তৈরি হয়েছে 108টি শিব মন্দির। ভেতরের বৃত্তে আছে 34টি আর বাইরের বৃত্তে আছে 74টি মন্দির। সবকটি মন্দিরই তৈরি হয়েছে আটচালা স্টাইলে, আর প্রতিটি মন্দিরেই আছে একটি করে শিবলিঙ্গ। প্রথম বৃত্তের মন্দিরগুলিতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ শ্বেত অথবা কোষ্ঠী পাথরের। পরের বৃত্তের মন্দিরগুলি কেবলমাত্র শ্বেত পাথরেই নির্মিত।
আমরা সামনের এই গোল বৃত্তকারটি আমাদের ঘোরা সম্পূর্ণ হয়ে গেল। এবার ভেতরে রয়েছে আরেকটি বৃত্ত, আমরা সেগুলি দর্শন করতে চললাম।
বলা হয় জপমালার প্রতীক হিসেবে মন্দিরগুলি উপস্থাপিত হয়েছে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই অম্বিকা কালনা 108 শিব মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি ও বিকেল 4টে থেকে রাত 8টা অবধি। এবারে জেনে নিয়ে যাক 108 শিব মন্দির কালনা আমরা কিভাবে পৌঁছব। যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে কাটোয়াগামী লোকালে এসে আপনাদের নামতে হবে অম্বিকা কালনা রেল স্টেশন এবং এই রেল স্টেশন থেকে টোটো নিয়ে খুব সহজেই চলে আসতে পারেন এই অম্বিকা কালনা 108 শিব মন্দিরে।
এই হলো 108 শিব মন্দির বর্ধমান কালনা।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কালনার 108 শিব মন্দিরের ভিডিও? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো পর্বে।